আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি আওয়ামী লীগ বিভিন্নভাবে বাংলাদেশে সংগঠিত হচ্ছে এবং তারা বিভিন্নভাবে বাংলাদেশে আন্দোলনের একটি ছক তৈরি করছে। এরকমই একটি খবর নিয়ে দেখা যাচ্ছে সামনে যে ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাস জুড়ে সামনে ফেব্রুয়ারির আঠারো তারিখ পর্যন্ত তারা এই আওয়ামী লীগ তথা আওয়ামী লীগের দোসর যারা বাংলাদেশে রয়েছে বিভিন্নভাবে এই সরকারের পতন ঘটানোর জন্য বর্তমান ডক্টর ইউনূস সরকারকে বিভিন্নভাবে তারা বেকায়দায় ফেলার জন্য ষড়যন্ত্রের মূল কারণ হিসাবে একটি আন্দোলনের ডাক দিয়েছে তারা। তারই ফলশ্রুতিতে এই প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব, তিনি তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আজকে একটি পোস্টে তিনি ব্যাপক আওয়ামী লীগের সমালোচনা থেকে শুরু করে তাদের যে সামনে তারা একটি ফেব্রুয়ারিতে যে আন্দোলনের ডাক দিতে যাচ্ছে, এই আন্দোলনকে কোনোভাবেই দাঁড়াতে দেওয়া হবে না, এরকম একটি পোস্ট নিয়ে তিনি বলেছেন। আওয়ামী লীগকে বিক্ষোভের অনুমতি দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবারে তার ভেরিফাইড ফেসবুক পেজ অ্যাকাউন্টে এক পোস্টে মন্তব্য করেন প্রেস সচিব। পোস্টে তিনি লিখেন, আগস্টে দায়িত্ব গ্রহণের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার কোনো ন্যায্য বিক্ষোভ বন্ধ বা নিষেধ করে নাই। আমরা সমাবেশ করার স্বাধীনতা এবং সাংগঠনিক কর্মকাণ্ডের স্বাধীনতায় বিশ্বাস করি। আজ সকালে গণমাধ্যমে একটি প্রতিবেদনে বলা হয়েছে, গত সাড়ে পাঁচ মাসে কেবলমাত্র কমপক্ষে একশো ছত্রিশটি বিক্ষোভ হয়েছে। এর মধ্যে কয়েকটি বিক্ষোভের ফলে ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে। তবুও সরকার কখনো বিক্ষোভ সমাবেশের ওপর কোনো নিষেধাজ্ঞা আরোপ করেনি বলে তিনি মন্তব্য করেছেন। কিন্তু আমাদের কি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বিক্ষোভ করার কোনো সুযোগ দেওয়া উচিত? জুলাই আগস্টের ভিডিও ফুটেজ স্পষ্ট দেখা যায় যে আওয়ামী লীগের কর্মীরা শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের এবং হত্যায় অংশ নিয়েছিল। তাদের পরিচালনায় হত্যা শহীদ হয়েছে কয়েকশো তরুণ শিক্ষার্থী, এমনকি নাবালক শিশুরাও। জুলাই অভ্যুত্থানের সময় গণহত্যা, খুন এবং তাণ্ডবের জন্য দায়ী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের এই দলীয় সরকার তখন ক্ষমতায় ছিল। তখন বিভিন্নভাবে এই বাংলাদেশের ছাত্ররা যে বিক্ষোভ করেছিল, এই বিক্ষোভের উপর ঝাঁপিয়ে পড়েছিল আওয়ামী লীগের দোসররা তথা আওয়ামী লীগ এই তখন তৎকালীন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, এই শেখ হাসিনার হুকুমে বিভিন্ন কর্মকাণ্ড তাণ্ডব চালিয়েছিল এই আওয়ামী লীগেরা। রফিকুল আলম আরও লেখেন, গতকাল কয়েকজন বিশিষ্ট মানবাধিকার কর্মী সাক্ষাৎকারের বরাতে নিউ ইয়র্ক ভিত্তিক হিউম্যান রাইটস ওয়াচ জানায়, শেখ হাসিনা তার ষোলো বছরের একনায়কতন্ত্রের শাসন সরাসরি হত্যা এবং জোরপূর্বক গুমের নির্দেশ দিয়েছিল। তিনি এই চোরতন্ত্র এবং খুনি শাসনের নেতৃত্ব দিয়েছিলেন। নিরপেক্ষ এবং স্বাধীন একটি প্যানেল বলেছে, শেখ হাসিনার তত্ত্বাবধানে যারা ঘনিষ্ঠতা দুইশো চৌত্রিশ মিলিয়ন ডলার পাচার করেছে এবং দুর্নীতিগ্রস্ত চুক্তি থেকে কোটি কোটি ডলার চুরি দায়ে হাসিনা পরিবারের বিরুদ্ধে এক তদন্ত চলছে বলেও তিনি জানিয়েছেন। এছাড়া প্রায় তিন হাজার ব্যক্তি জোরপূর্বক গুমের শিকার করেছে, প্রায় তিন হাজার জনকে বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে এবং শাপলা চত্বরের সমাবেশে মাওলানা সাঈদীর বিচারিক রায়ের পর বিক্ষোভকারীদের ওপর গণহত্যা সংগঠিত করেছে, এগুলা আপনাদের সবারই জানা। এবং পুলিশ বাহিনী শাসন আমলে পুলিশ লীগের পরিণত হয়েছিল উল্লেখ করে প্রেস সচিব আরও লেখেন, হাসিনার একনায়কতন্ত্রে প্রায় ষাট লাখ বিরোধী দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে ভুয়া এবং গায়েবী মামলা দেওয়া হয়। এমনকি দেশের প্রথম হিন্দু প্রধান বিচারপতিকে নির্মমভাবে মারধর করা এবং পদত্যাগে বাধ্য করা হয় এবং নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছিল, এগুলা আপনাদের সবারই জানা। এবং তৎক্ষণাৎ আওয়ামী লীগের এই গণহত্যা এবং হত্যাকাণ্ডে প্রকাশ্যে দুর্নীতির জন্য ক্ষমা না চাইবে এবং যতক্ষণ না অন্যায়কারী নেতাকর্মীদের বিচারের ব্যবস্থা আত্মসমর্পণ করে তারা অপরাধের জন্য বিচারিক কার্যের প্রক্রিয়া শুরু করে পাপ মোচন করতে উদ্যোগ না নেবে, তৎক্ষণাৎ আওয়ামী লীগ তাদের বর্তমান যে নেতৃত্ব ফ্যাসিবাদী আদর্শ থেকে নিজেদের আলাদা না করে ততক্ষণ পর্যন্ত এই বিক্ষোভ করার অনুমতি দেয়া হবে না, তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন। মিত্রবাহিনী কি নাৎসিদের বিক্ষোভ করার অনুমতি দিয়েছিল? পৃথিবীর কোনো দেশ কি এক দল খুনি এবং দুর্নীতিবাজ চক্রের কোনো ক্ষমা আসতে দেবে, এমন প্রশ্ন রেখে তিনি লেখেন, কোনো দেশই জবাবদিহিতা ছাড়া স্বাভাবিক কর্মকাণ্ডে ফেরার অনুমতি দেবে না। বাংলাদেশের জনগণ এই খুনিরা কোনো প্রতিবাদ সমাবেশ করলে তার বিরুদ্ধে কঠিন জবাব দেবে এবং অন্তর্বর্তী সরকার বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে। আমরা দেশকে সহিংসতার দিকে ঠেলে দেওয়ার কোনো ধরনের প্রচেষ্টার সুযোগ দেব না। আওয়ামী লীগের পতাকা তলে কেউ যদি অবৈধ বিক্ষোভ করার সাহস করে তবে তাদেরকে আইনের মুখোমুখি হতে হবে বলে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন এই শফিকুল আলম।
তিনি এই প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব, তিনি খুব স্পষ্ট বার্তা দিয়েছেন। তিনি তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই সমস্ত কথা বলেছেন। ধন্যবাদ সবাইকে।